আবার দাদার কোলে উঠে যায়।
ছোট ছোট মাছগুলোই ভালো থাকে বেশি।
হ্যাপি, ওরে বাবা কি খুশি, দাদা চলে আসছে।
Hello friends, welcome back to our channel and welcome to our new blog. এখন 8টা বেজে গেছে, ঘুম থেকে উঠেছি। Mumu এখনও ঘুমোচ্ছে। পুজোর ফুল আর সন্দেশ আনতে গেছিলাম আজকে থার্সডে। বাবা এসছে কালকে, তো বাবা আজকে আবার এখন একটু বেরোবে একটু পরে, 10টা 11টার দিকে কিছু কাজ আছে বাবার। তো এদিকে বাইক টাইকগুলো ঠিকঠাক আছে। Mumu ঘুমোচ্ছে, মালটিও রেডি হয়ে পড়েছে পুজো করবে বলে। আর এখানে বাইক টাইকগুলো আছে, এখানে ক্যামেরাও লাগানো হয়েছে। এবার ফুল নেওয়া হয়েও গেছে, এবার যাচ্ছি উপরে। এদিকে আমাকে আবার লগ ইন করতে হবে, বাবা আবার বেরোবে। চলো সবাইকে জানাই গুড মর্নিং। ব্যালকনিতে দারুণ রোদ পড়ছে এখানে।
ফুল আর সন্দেশ নিয়ে চলিস,
ফুল সন্দেশ নিয়ে এসেছি।
চকচক করছে,
আর এখানে বৃহস্পতিবার বলে বাসনগুলোকে চকচক করে মাজা। দেখি দেখি ভালো করে দেখাও।
ধুলে বোঝা যাবে।
হ্যাঁ,
পিতম্বরী পাউডার ম্যাজিক।
এখানে পাওয়া যায় কোথায় দেখতে হবে।
তামা কাঁসার দোকানে পেয়ে যায়। বাবা আবার বেরোবে, সেই জন্য রান্না করতে হবে, তাই তাড়াতাড়ি করে করে নিয়েছি। আজকে আবার আমাদের নেমন্তন্ন আছে, প্রথমবার কারো গৃহপ্রবেশের নেমন্তন্ন যাবে নিচেই,
আসলে ওটা আমার গ্রামের বাড়ি, গ্রামের মানে আমার গ্রামেই বাড়ি। ওই দাদাটা, যে দাদাটা ফ্ল্যাটটা নিয়েছে এখানে নিচের ফ্লোরেই নিয়েছে, তো ওই কারণে
আমাদের নিচের ফ্লোরে। কিন্তু রান্না করব, বাবা যাবে, বেরোবে বাবা 11টা 11:30 নাগাদ মুমুর জন্য। আমরাও হয়তো খেয়ে নেবো, কারণ দেরি করে পুজো শেষ হবে তো, অত বেলা করে তখন তো ডেকে ইঁদুর ডাকাডাকি শুরু করে দেবে।
লাল লাল কালার মনে হয় যেন আবির পুরো পীতাম্বর।
পুজোটা করে নিই।
হ্যাঁ, পুজো করে নাও। বেশ সবুজ সবুজ সতেজ সতেজ গাছ। আরে তোমার ইয়েও ফুটেছে,
অপরাজিতা
এই যে অপরাজিতা ফুটেছে, এই যে নয়নতারা ফুটেছে,
কিন্তু এই ফুলগুলো কি হচ্ছে বলতো, এইটাতে হচ্ছে না বা এটাতে কিনে আনার পরও তো ফুল হচ্ছিল।
হবে হয়তো আবার।
আমার পুজো কমপ্লিট হলো। এখানে পরশু দিন পাবদা মাছ ভাজতেছে, তেল পড়ে গেছে। বাবা এদিকে ঘুমাচ্ছে। এবার আমি চা করব। একজন অলরেডি চা বসিয়ে দিয়েছে, ধন্যবাদ। নিরামিষ আজকে আবার কি রান্না হয় দেখি। এত হাওয়া আসে আমার এই জানলা দিয়ে, মানে বন্ধ রাখলেই গরম, না হলে তো এত বাতাস রান্না করতে পারবো না, চিমনিও চালাতে পারবো না, এদিক ওদিক হাওয়া, গ্যাসই জ্বলবে না, তাই জন্য জানলা বন্ধ করে রাখতে হয়। আর ম্যাডাম এখনও ওঠেনি, দেখি ভাত বসিয়ে দিই। বাবা 11:30 নাগাদ, এখন 9টা বাজতে চললো। চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই। বহুত দিন পর সর রুটি খাচ্ছি, দুধের সর, আবার দুধের রুটি সর।
কান্ট্রি ডিলাইটে দুধ নিয়েছিলাম, ওটা অ্যাপ থেকেই নিতে হবে। এবার দুধটা মানে দারুণ করে না, সেই গরম করে ফ্রিজে রাখা ছিল, সকালে যখন বের করলাম সে পুরো এত মোটা করে একটা সর পড়ে গেছে। সরটাকে আলাদা করে তুললাম,
প্যাকেট দুধে একটু সর পড়ে না, যত
সরটাকে আলাদা করে তুললাম, দিয়ে সরটা দিয়ে ব্রেডে দিলাম, আর বাদ বাকি দুধটা দিয়ে চাটা করলাম।
দারুণ লাগছে। ছোটোবেলায় খেতাম,
অনেকদিন পরে দারুণ লাগছে।
বাট প্যাকেট দুধে কেন সর পড়ে না?
পরে ফুল ক্রিম হাফ ক্রিমের ডিফারেন্স আছে। প্রচুর লুচি দিয়ে গেছে, লুচির সঙ্গে মিদানা আছে, আলুদম আছে, এখানে মিষ্টি আছে, আবার ওই থালাতেও লুচি আছে, অনেক লুচি দিয়ে গেছে।
এই একটু চেয়ারটা সরাও তো। আরে আমার মামিদি
আর একজন এই যে খাবে বলে এসছে। কি খাবে তুমি? লুচিন?
লুচিন
লুচিনটা আবার কি নতুন বেরিয়েছে নাকি? লুচিন
লুচিন দিদিন।
সব ন লাস্টে।
হ্যাঁ, পুজো হলো না, আমরা খাবার পেয়ে গেলাম।
হ্যাঁ, ওরে বাবা রে।
দুপুর হলো না, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাট এখানে খাবার দিয়ে চলে গেল আজকে।
হ্যাঁ,
এখনই পুজো ওদের হবে, শুরু হবে কটায়?
12:40-এর পরে।
একটায়।
Mumu বসে, আচ্ছা আচ্ছা, Mumu বসে, Mumu বসেছে, Mumu বসে লুচি খাচ্ছে।
ও বলছে ও সবাইকে আসলে তোমাদেরকেও বলছে।
ঠিক আছে Mumu লুচি খাও। ছাড় দাদাকে, দাদা যাবে তো। হ্যাঁ পাপা কি? আমি যাব না।
পাপা যাবে
না পাপা যাবে না, দাদা যাবে। আবার দাদার কোলে উঠে যায়। কোথায় যাবি? কোথায়? মুমুর জুতো। হ্যাঁ,
টুপি পড়ে গেছে।
সে পরবে টুপিটা কেন পরো সব। বাহ, সব অরেঞ্জ অরেঞ্জ কালার। হ্যাঁ মামা, অরেঞ্জ। আরে তোমরা লোকের বাড়িতে কখন যাবে? মানে কত দূর রাস্তা জানো? যেতে হবে এখন টাইমে, কত দূর রাস্তা।
দিয়ে দেখাবো কত দূর। আরে যা, আরে না, Mumu ঘুমিয়ে গেছিল, Mumu উঠলো।
Mumu কি রেডি? Mumu রেডি?
Mumu বলো কি হুঁ নয়, বল আগে কি।
বলো Mumu রেডি? আচ্ছা।
জামা খুলছিস কেন? কাঁচিটা দাও তো,
Mumu কই গো, কই গো, কই Mumu কই? আচ্ছা আচ্ছা, এই তো Mumu.
এই একটা কাঁচি দাও না।
চলো চলো, লোকের পুজো শেষ হতে যায়, জুতো পরতে হবে। চলো চলো চলো, কত দূর কত দূর, তাড়াতাড়ি রেডি।
তাহলে ঘরের জুতোটা পরে নিবো।
না না, ও বাইরে জুতো খুলে নেবো, ওখানে জুতো পরে। চলো চলো, কোলে নিয়ে চলো, জুতো পরতে হবে না। এই তো এইখানে।
এই দেখাও আমরা কত দূর যাচ্ছি।
এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও। চলো, কত দূর কত দূর দেখি, চলো কত দূর ডিস্টেন্সটা কভার করতে পারছি দেখি আমরা কোথায় যাচ্ছি।
Mumu রেডি? কত দূর যাবো এটা একটু দাও দেখা।
পুজো, গৃহপ্রবেশের নেমন্তন্ন,
বাস পেলাম না ট্রেন পেলাম না,
বাস ট্রেন, হ্যাঁ বলো।
অন্য জায়গায় মানে দূরে হলে শাড়ি পরতাম অবশ্যই, আর এত তাড়াতাড়ি যাচ্ছি টাইমটা ভালো লাগে।
এই যে উপর থেকে নামলাম, আর এইটা এই নিচেরটা।
আসবো
চলো চলো।
বনু একদম ঘুম থেকে উঠে ওই এর জন্যই তো, না হলে কি আর টাইম তো নেই কিছু, কখন কমপ্লিট হয়ে যাবে।
ঠাকুরমশাই চলে গেছেন? ঠাকুরমশাই কোথায়? হ্যাঁ, ব্যালকনিতে বসছেন?
হ্যাঁ না বলছে তো, বলে বনু তুমি বসো। হ্যাঁ Mumu Mumu পাবে, পা পাবে না তো বাবা, তুমি ছোট তো, আর একটু বড় হও। হ্যাঁ।
চটজলদি করে আমাদের খাওয়া হয়ে গেল, খেয়ে এবার জাস্ট উপরের ফ্লোরে আমরা আমাদের নিজেদের নিতে যাচ্ছি। মামা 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 আসো, মামা চলো রুমে চলো।
আর একজন এখানে দাঁড়িয়ে আছে, ও বাবাকে আনতে গেলে পড়ে যাবে। বাবা কি অনি, কটা ফিস আছে তুমি আগে দেখো। চাবি পরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, তুমি আগে ফিস দেখো, আমি দিচ্ছি।
কেন চাবি নিয়ে কি করবে? চলে যাবি কোথায়? হ্যাঁ Mumu যাবে কোথায় যাবে? এ এ চাবি খোঁজা চলছে, কোন চাবিটা যাবে? বাবা সেই 11:30টায় বেরিয়েছিল এখন। হ্যাঁ বাবার কাজ ছিল, বাবা আসছে এবার, ও আনতে গেল তাই। এইদিকে চাবি নিয়ে। আর আমাদের কতগুলো মাছ আনা হলো, লাস্টে এই 6টা মাছ আছে। ছোট ছোট মাছগুলোই ভালো থাকে, বেশি দিন ভালো থাকে। বড় একটু মাছ আনলেই ওরা, বিশেষ করে বড় ছোট একসাথে ওরা সারভাইভ করতে পারে না, আলাদা আলাদা করে। তাই ছোটই শুধু এবারে এনেছি। Tin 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 tin.
জামা, নতুন জামা।
ও সারাদিন পাগলা হয়ে গেছে একদম।
ওরে বাবা,
এই লাইটটা জ্বালো তো উপরে। হ্যাপি, ওরে বাবা কি খুশি, দাদা চলে আসছে। বলছে দাদা খাবে, প্রসাদটা রেখেছে, দাদা খাবে। ছুটে চলে যাচ্ছিস।
কিন্তু জল আনতে হবে।
এই যে জল দিচ্ছি বাবা, দাঁড়াও বস।
নতুন জামা।
বাবা বুদিদাম কি এনেছে Mumu,
পোকা হয়ে যাবে নাকি?
না না,
ঠিকঠাক হবে। নতুন জামা, যাও যাও সামনে যাও জামার কাছে। ওরে বাবা সেই কালারের জামা বাবা আরেকটা দিয়েছিল, ব্লু গ্রিন ব্লু।
দেখি দেখি, বড় আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সুচিরাম প্যান্ট আছে, প্যান্ট, সুচিরাম প্যান্ট,
ও হরি তো আনন্দ দেখছে।
সুচিরাম প্যান্ট
যা এগুলো খুব ভালো হয়েছে, বাট প্যান্টগুলো মনে হয় বড় হয়ে যাবে।
বড় দেখেই এনেছি।
মানে।
আস্তে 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 পড়ে যাবে কিন্তু মা, বেশি লাফায় না, বেশি লাফায় না, এত আনন্দে। উহ বাবা গো, বাবা গো, আস্তে আস্তে, বেশি লাফায় না, বেশি লাফায় না। হ্যাঁ আর ছুটতে হবে না, অনেক ছুটেছো, আর ছুটতে হবে না। র্যাবিট নিবি? আচ্ছা র্যাবিটটাও নিবি। Mumu এখনো খেলাধুলা করছে, এবার ঘুমানোর টাইম হয়েও এসছে, এবার ঘুম পাড়াতে হবে। চলো ব্লগটাকে আর টানবো না, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো গুড নাইট।